ঢাকা বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে রণক্ষেত্র পরিণত হয়েছে আজ ঢাকা শহর। ঢাকা শহরে ইতিমধ্যে মানুষ আতঙ্ক হয়ে গিয়েছেন, কেননা তারা রাস্তায় বের হচ্ছেন না। সাধারণ জনগণ এখন ভয়ভীতিতে যে বক্তব্য তুলে ধরছেন সেটি আপনাদেরকে দেখাবো। এমনকি নয়াপল্টনে বিএনপি সমাবেশে হামলা করায় সারা দেশে হরতালের ঘোষণা দিয়েছেন। এদিকে সুর নরম হয়েছে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের। ওবায়দুল কাদের সাহেব তিনি যে মন্তব্য করেছেন তার বক্তব্যটি ভাইরাল হয়েছে। প্রথমে আমরা দেখে আসি যে কি বলছেন সাধারণ জনগণ আর কি হয়েছিল ঢাকা শহর আজ সারাদিন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন যতই সামনে আসছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের রাজনীতি। একের পর এক কর্মসূচি দিচ্ছেন বিএনপি নেতা কর্মীরা, তাদের কর্মসূচিতে কিন্তু বাধা দিচ্ছেন পুলিশ। কেননা ইতিপূর্বে যে কর্মসূচিগুলো করছেন তাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে হয়নি, তাদেরকে প্রথমে পুলিশে বাধা দিয়েছেন। দর্শক, নয়াপল্টন শান্তিপূর্ণভাবে সমাবেশ করছিল বিএনপি নেতা কর্মীরা, তাদের উপর নাকি অতর্কিতভাবে আক্রমণ করেছেন পুলিশ ও ছাত্রলীগ মিলে, এরকমটাই কিন্তু তথ্য জানা গিয়েছে। পরবর্তীতে এরকম তথ্য নিয়ে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকবো। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে সেখানে সংঘর্ষ হওয়ার পর কিন্তু এখন সাধারণ জনগণ আতঙ্ক হয়েছেন। তারা এখন ঢাকা শহরে রাস্তাঘাটে বের হচ্ছেন না, কেননা হরতাল ডেকেছেন। বিএনপি নেতাকর্মীরা ঢাকা শহরে অবস্থান করছেন, তারা যে কোনো সময়ে রাস্তায় নেমে পড়তে পারেন। এসব চিন্তা করে কিন্তু এবার সাধারণ জনগণ রাস্তায় বের হচ্ছেন না। দর্শক, আপনার কি মনে হলো এসব বিষয় নিয়ে? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।